80% তারা পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর আইনটা চায় না। আমি গত 15 বছর ধরে জুমা মসজিদে বলে আসছি, কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের একটা আইনকে যদি অস্বীকার করেন, ঘৃণা করেন, বিরোধিতা করেন, ওই লোকের বাকি 999টা আইন মেনে কোনো লাভ, কোনো লাভ। আমাদের ভাইরা যারা মুসলিম, তারা যারা মনে করেন পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর আইনের দরকার নাই, আল্লাহর কোরআনের কসম করে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কোরআন ধরেও বলতে পারবো এবং আল্লাহর কোরআনের আয়াতগুলো দেখে দিয়ে বলতে পারবো, ওই লোকের নামাজ, রোজা, হজ, জাকাতের কোনো দরকার। বাংলাদেশের কোনো মুফতি নয়, বিদেশের কোনো মুফতি সাহেবকেও জিজ্ঞাসা করা হোক যে আল্লাহ রাব্বুল আলামিনের 1000 বিধানের 999টা বিধান কেউ যদি বিশ্বাস করে, স্বীকার করে, মানার চেষ্টা করে অথবা মানে একটা আইনকে অস্বীকার করলে তিনি আর ইমানদার থাকতে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জীবন তিন ভাগে বিভক্ত। মাক্কি জীবনের নবুয়ত লাভের আগের 40 বছর, নবুয়ত লাভের পরে মদিনা যাওয়ার আগে 13 বছর, মদিনা শরীফ যাওয়ার পর 10 বছর। প্রতিটি মুমিন মুসলমানের জন্য স্টাডি করা ফরজ। এজন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র ব্যক্তিগত জীবনে আমল করার জন্য বলে যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ব্যক্তিগত জীবনে আমল করতে বলে যেতেন, তাহলে বদর, উহুদ, খন্দক, তবুক কোন যুদ্ধে মুসলমানদের রক্ত ঝরত না, ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, 2 মিনিট কথা বলবো ইনশাল্লাহ, 2 মিনিট, আপনার 2 মিনিটস, আপনারা নামাজে চলে যাবেন ইনশাল্লাহ। আমি মোবারকবাদ জানাচ্ছি আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন, বিশেষ করে আজকের এই মাহফিলের সম্মানিত উদ্বোধক আমার প্রিয় আহমদ খালিদুল আনোয়ার, এবং যিনি আমার আগে আলোচনা করে গিয়েছেন, মঞ্চ উপবিষ্ট ওলামাই কারাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার আল্লাহ আল্লাহ রাসূল প্রেমিক জনতা, আমরা রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা সময় দিয়েছেন যে সময় আমরা মন খুলে কথাগুলো বলতে পারছি। আমরা তো খুব অবাক হই, বাংলাদেশের মুসলমানদের 90% মুসলমান বলা হয়, কিন্তু এই মুসলমানদের 80% তারা পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর আইনটা চায় না। আমি গত 15 বছর ধরে জুমা মসজিদে বলে আসছি, কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের একটা আইনকে যদি অস্বীকার করেন, ঘৃণা করেন, বিরোধিতা করেন, ওই লোকের বাকি 999টা আইন মেনে কোনো লাভ, কোনো লাভ। আমাদের ভাইরা যারা মুসলিম, তারা যারা মনে করেন পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর আইনের দরকার নাই, আল্লাহর কোরআনের কসম করে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কোরআন ধরেও বলতে পারবো এবং আল্লাহর কোরআনের আয়াতগুলো দেখিয়ে দিয়ে বলতে পারবো, ওই লোকের নামাজ, রোজা, হজ, জাকাতের কোনো দরকার। বাংলাদেশের কোনো মুফতি নয়, বিদেশের কোনো মুফতি সাহেবকেও জিজ্ঞাসা করা হোক যে আল্লাহ রাব্বুল আলামিনের 1000 বিধানের 999টা বিধান কেউ যদি বিশ্বাস করে, স্বীকার করে, মানার চেষ্টা করে অথবা মানে একটা আইনকে অস্বীকার করলে তিনি আর ইমানদার থাকতে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জীবন তিন ভাগে বিভক্ত। মাক্কি জীবনের নবুয়ত লাভের আগের 40 বছর, নবুয়ত লাভের পরে মদিনা যাওয়ার আগে 13 বছর, মদিনা শরীফ যাওয়ার পর 10 বছর। প্রতিটি মুমিন মুসলমানের জন্য স্টাডি করা ফরজ। এজন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র ব্যক্তিগত জীবনে আমল করার জন্য বলে যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ব্যক্তিগত জীবনে আমল করতে বলে যেতেন, তাহলে বদর, উহুদ, খন্দক, তবুক কোনো যুদ্ধে মুসলমানদের রক্ত ঝরত না, ঠিক কিনা বলেন? মুসলমান তার পুরো জিন্দিগি আল্লাহর কাছে ওয়াকফ করে দিয়েছে ইসলামের জন্য। তারা তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জীবনের সব ক্ষেত্রে এক আল্লাহর দাসত্ব করবে, ঠিক কিনা? মুসলমানেরা যখন পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর আইন বাস্তবায়নের আহ্বান দিল, আমাদের মধ্যে কিছু ভাই বুঝে হোক বা না বুঝে হোক মুশরিকদের দাস হয়ে, ইহুদি খ্রিস্টানের প্রেতাত্মা হয়ে ওই সমস্ত আল্লাহর বান্দা যারা পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর আইন বাস্তবায়নের আহ্বানে সাড়া দিতে বলেছেন, তাদের কাউকে কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে, ঠিক কিনা? তাদের কাউকে কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা? আল্লামা সাইদি সাহেবের মতো লোককেও 300 নারী ধর্ষণের মামলা দেয়া হয়েছে। বুঝতে পারেন অবস্থা কোথায় গিয়েছে। আমরা যখন এগুলো দেখতাম তখন অস্থির হয়ে যেতাম, এ লোকের তো কোনো সমস্যা নেই। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভ থেকে শুরু করে 612 সাল থেকে 622 সাল, এই 10 বছর যখন প্রকাশ ইসলামের দাওয়াত দিয়েছিলেন, এই 10 বছর মুসলমানদের উপর যে অত্যাচার নির্যাতন হয়েছিল সেই ইতিহাসটা চোখের সামনে বসালে তখন এই পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর আইনের আহ্বানকারী যারা, তাদের উপরে যে অত্যাচার হতো সে অত্যাচারের সাথে মাক্কি জীবনের সে 10 বছর মিলে যেত, ঠিক কিনা বলেন?
মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা কাউকে গালি দেননি, রাসূল কাউকে গালি দেননি, শুধুমাত্র বলেছেন দাসত্ব করতে হবে আল্লাহর, ব্যক্তিগত জীবনে যেমন, পারিবারিক জীবনে সেরকম, রাষ্ট্রীয় জীবনে সেরকম। আসুন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল প্রত্যেক পাড়ায় পাড়ায় হচ্ছে। আমাদের আগেও আমরা দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে একটু চুমু খাওয়া, একটু দাঁড়িয়ে গিয়ে সালাম দেয়া, এতটুকুতে রাসূলের ভালোবাসা সীমাবদ্ধ ছিল। যদি এতটুকু রাসূলের ভালোবাসা সীমাবদ্ধ থাকে, তাহলে বদরের যুদ্ধ হলো কেন? ওহুদের যুদ্ধ হলো কেন? 3 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিয়াবে আবি তালেবে জেলে আবদ্ধ রাখা হয়েছিল কেন? রাসূলের দান দান মোবারক শহীদ করা হলো কেন? রাসূলের মাথায় হেলমেট ঢুকিয়ে দেওয়া হয়েছে কেন? কেনই বা খাব্বাবকে ছিঁড়ে ফেলা হয়েছে তার বুক বিভিন্ন জায়গা? কেন খোবাইব, খাব্বাব এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু আম্মার ইয়াসির সহ অসংখ্য সাহাবীর জীবন দিতে হয়েছে? কেনই বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমি, নিজের শৈশবকাল যেখানে কেটেছেন ত্যাগ করে মদিনায় যেতে হয়েছে? আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা ভালো করে স্টাডি করি। আমাদের কারো প্রতি আমাদের কোনো রকমের বিরোধিতা নেই। তাকে বলবো আপনি মুসলিম কিনা, তিনি যদি বলেন মুসলিম, তো আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান আপনারা মানেন কিনা? যদি বলেন যে আমরা মানি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সব ক্ষেত্রে কার বিধান মানতে হবে? তাহলে আমাদের সমাজ কোন আইনে চলবে? কোরআনের আইনে। কোন আইনে? আমাদের রাষ্ট্র কোন আইনে চলবে? বলে দেন, যিনি আওয়ামী লীগ করুন, বিএনপি করুন, অন্য কোনো দল করুন, যে কোনো দল করুন না কেন, মুসলিম হলে আল্লাহর সব আইন মানবেন, কোনো একটার বিরোধিতা করবেন না, কোনো একটাকে অস্বীকার করবেন না, কোনো একটাকে ঘৃণা করবেন না, তাহলে আপনি মুসলিম। এই কথা তাকে জানিয়ে দেওয়া আমাদের প্রধান কাজ থাকবে। আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল সুন্দর হোক, সার্থক হোক, আমাদের একটা মেসেজ সব ভাইয়ের কাছে পৌঁছে যাবে। আপনি কি মুসলিম কি না? মুসলিম হলে আপনি নামাজ পড়া যেভাবে ফরজ মনে করছেন, রোজা রাখা যেভাবে ফরজ মনে করছেন, হজ করা যেভাবে ফরজ মনে করছেন, আপনি সেভাবে মনে করুন আমাদের সমাজটা যেন আল্লাহর আইন অনুযায়ী চলে, আমাদের রাষ্ট্র যেন আল্লাহর আইন অনুযায়ী চলে। যারা পরিবার, সমাজ, রাষ্ট্রে আল্লাহর কোরআনের আইনটা বাস্তবায়ন করতে চায় তাদেরকে সহযোগিতা করুন, তাদের সাথে থাকুন, কোনোভাবে বিরোধিতা করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।